পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট জাল করার অভিযোগে কাঁথি থানার সিভিক ভলেন্টিয়ার ধনঞ্জয় করণকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে কাঁথি আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পুলিশ আধিকারিকদের স্বাক্ষর জাল করে ভুয়ো ভেরিফিকেশন রিপোর্ট তৈরি করা হচ্ছিল। এতে সাধারণ মানুষ প্রতারণার শিকার হচ্ছিলেন। ঘটনার পর তদন্তে নেমে তড়িঘড়ি ব্যবস্থা নেয় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানউতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের জামানায় রাজ্যে ভুয়ো সংস্কৃতি চলছে। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি, পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করছে এবং গ্রেপ্তার তারই প্রমাণ। অপরদিকে সম্প্রতি একটি মহামান্য হাইকোর্টের অর্ডার জাল করার অভিযোগে এক আইনজীবীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তারই প্রতিবাদ জানিয়েছিলেন কাঁথি মহকুমা আদালতের আইনজীবীগণ। যদিও ওই আইনজীবীকে চার দিন পুলিশ হেফাজতে থাকার পর আদালত আপাতত জামিন দিয়েছে, তদন্ত জারি রয়েছে।
এইখানে এটাই প্রমাণ হয় যে পশ্চিমবাংলায় আইন আছে, অন্যায় করলে তার সাজা পায়।
তৃণমূলের জমানায় সবই তো ভুয়া, সবই তো জাল, ভুয়া সার্টিফিকেট, ভুয়া ডাক্তার, ভুয়া অফিসার, ভুয়া অবশ্যই মুখ্যমন্ত্রীও। তাই এটা কোনো মানে ব্যতিক্রমী ঘটনা নয়, এটাই হচ্ছে তৃণমূল জমানার নিয়মিত ঘটনা।
গত এক তারিখ আমাদের সদস্য ঋত্বিক মাইতিকে পুলিশ অ্যারেস্ট করে। পরবর্তীকালে দু তারিখ তাকে আদালতে আদালতে পেশ করা হয় এবং মাননীয় additional additional chief judicial magistrate তাকে পাঁচ দিনের রিমান্ডে দেন। তার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলি, কারণ পুলিশের অতি সক্রিয়তা বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, কারণ তার যে তাকে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা অনৈতিক এবং বেআইনি। সেই জন্য আমরা আন্দোলন শুরু করি। চার পাঁচ ছয় আমরা প্রত্যেক দিন আধ ঘন্টা।
বলে একজন কাঁথি থানার অধিবাসী, তিনি তার একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা সম্প্রতি একটা কেস করেছি সাত তারিখে, যেটা এরকম ছিল যে উনি একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দাখিল করলেন ওনার কর্মক্ষেত্রে। সেখান থেকে বলা হলো যে এটা সঠিক নয়, বৈধ নথি নয়। তো তখন যিনি ওনার থানায় এলেন তখন সেটা দেখা গেল প্রাথমিক তদন্তের পর যে থানায় কর্মরত ধনঞ্জয় করণ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে একটা অর্থের বিনিময়ে তিনি থানার যেটা স্ট্যাম্প, সিল ইত্যাদি জাল করে এই পিসিসিটা বানানো হয় এবং তারপরে সেটা একটা পরিচিত অ্যাডভোকেটের কাছ থেকে এই যে অভিযোগকারী ঝন্টু মান্না তার কাছে পৌঁছয়। তো আমরা বিফিটিং সেকশানে কেস স্টার্ট করে আমাদের যে ধনঞ্জয় করণ বলে যে সিভিক ভলেন্টিয়ার তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা আদালতের কাছ থেকে তাকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছি এবং।